সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে আর গার্লফ্রেন্ডকে নিয়ে কোথায় যাবে ভাবছো? আজ আমি তোমাদের রানাঘাটের মধ্যে একটা বেস্ট ঠিকানা বলতে চলেছি। আজ আমি যেখানে এসেছি সেটা হলো রানাঘাটের flavours of ranaghat.
আজ এখানে
এখানে রেস্টুরেন্ট ছাড়াও একটা ক্যাফেটেরিয়াও রয়েছে, এছাড়াও সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে চারিদিকে। দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি এখানে গিয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছে, তোমাদের এই জায়গাটা সাজেস্ট করছি।
তাই
এখানে ঢোকার মুখে দুদিকে দুটো টানা রিক্সা রয়েছে, আর এটাতে উঠতেও তোমরা পারবে। আর আমি উঠে তো গিয়েছিলাম কিন্তু নামতে পারছিলাম না।
এখানে
এখানে এই বোর্ডটাই কিন্তু একটা খুব সুন্দর লেখা ছিল, যেটা ছিল থ্রি ইডিয়টস বইয়ের একটা গানের লাইন। এখানে চারিদিকে গাছ দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছিল, মন খুশি হয়ে যাওয়ার মতো। ও হ্যাঁ, এত সুন্দর জায়গা দেখে নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে এটা কোথায়। দাঁড়াও দাঁড়াও বলছি। এই যে দেখছো চলে আসলাম রেস্টুরেন্টে। এখানে কিন্তু নৌকা দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করা ছিল, এর ভিতরে বসে তোমরা খেতে পারবে। আবার এখানে দোলনারও ব্যবস্থা করা হয়েছে, এই দোলনায় বসে বসেও তোমরা খেতে পারবে এবং বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবে।
আবার
এখানে একটু দোলনা খেয়ে চলে গেছিলাম ক্যাফেটেরিয়া।
এখানে
দেখো কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছিল।
ও
হ্যাঁ, এখানে কিন্তু একটা ট্রি হাউসও আছে, আর এখানে তোমরা নানা ধরনের সেলিব্রেশন করতে পারবে।
এই
ক্যাফেটেরিয়াটা বন্ধুদের সাথে কাটানো একটা সুন্দর জায়গা বলতে পারো।
কেন বলছি
কি বলতো, এখানে কফি খেয়ে আড্ডা দেওয়ার সাথে সাথে গেম জোনও কিন্তু রয়েছে। এখানে বন্ধুদের সাথে বসে তোমরা নানা ধরনের খেলাও খেলতে পারো।
আর
এদিকে দেখো আমার কর্তামশাই গেম খেলতে বসে আবার একটু গুছিয়েও রেখে আসলো। How sweet, তাই না?
তারপর
তারপর আবার কি এইদিকে আবার ক্যারাম পেয়ে সেখানেও আমার কর্তা গিয়ে হাজির।
আর এই
দেখো সারা জীবনে কোনোদিনও ক্যারাম না ধরে যখন কেউ এক চান্সেই একবারে গুটিটা ঢুকিয়ে দিতে পারে তখন এই রিয়াকশনটাই হয়। আমার কর্তা তো প্রো। এবার চলো, অনেক অপেক্ষা করিয়েছি, এবার একটু চা আর স্ন্যাক্স খেতে খেতে তোমাদের ঠিকানাটা বলে দিই।
এই
flavours of ranaghat টা রানাঘাট পায়রাডাঙ্গার অন্তর্গত, এটা মানিকতলায় অবস্থিত। এখানের কাছাকাছি একটা ঠিকানা হচ্ছে মনসাতলা। তোমরা কিন্তু অবশ্যই এখানে একবার ভিজিট করো, আমার মনে হয় এখানে গেলে তোমাদের খুবই ভালো লাগবে। খাওয়া দাওয়া সেরে কর্তামশাই আমার হাজির হয়েছিল আবার ক্যারামের জায়গায়, কারণ ওখানে কিছু লোক পেয়েছিল খেলার। ও হ্যাঁ, আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু পার্কিং এরিয়াও আছে, যেখানে তোমরা নির্দ্বিধায় তোমাদের গাড়ি রাখতে পারো বিনামূল্যে। এবার আর কি বাড়ি আসার পথে দেখলাম দেওর আমার খেলায় ব্যস্ত, আমিও দেওরের ব্যাটটা ছিনিয়ে নিয়ে একটু খেলে নিলাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।